ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে ষড়যন্ত্রকারীদের ভারতের এজেন্ট বলে আখ্যা দিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। সাউথ লন্ডনের একটি রেস্টুরেন্টে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে ক্রয়ডন জাতীয়তাবাদী পরিবার আয়োজিত আলোচনা সভা এবং দোয়া মাহফিলে তিনি এই কথা বলেন। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবেন বলেও জানান তিনি। প্রবাসীরা যাতে দেশে সম্পত্তি নিয়ে সমস্যায় না পড়েন এবং এয়ারপোর্টে হয়রানির শিকার না হন সে ব্যাপারেও ব্যবস্থা নেবেন।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
জিয়া আহমেদের সভাপতিত্বে এবং নজমুল হক সাদিক এবং মুহিব চৌধুরীর সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন রীতা রহমান, মোস্তাফিজুর রহমান, রুহুল ইসলাম, আরিফ আহমদ সহ অন্যান্যরা।
এই নির্বাচন যারা চায় না তারা হচ্ছে ইন্ডিয়ার একটা এজেন্ট। কারণ ইন্ডিয়া গত পনেরো বছর তার তার পাপের সরকার তারা তৈরি করেছে, বিনা ভোটের সরকার করেছে এবং মধ্যরাত্রে নির্বাচন করেছে। আমরা মধ্যরাত্রে নির্বাচন চাই না।